আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো কিভাবে আপনারা লো কম্পিটিশন নিশ খুঁজে বের করবেন সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তো চলেন শুরু করা যাক। আমি এখানে সিম্পলি ন্যাশনাল ফ্রিডম ডে লিখে সার্চ করলাম। তো এখানে দেখবেন যে অনেক রেজাল্ট আসছে। তো এত রেজাল্টের ভিতরে বা এত ফাইলের ভিতরে আপনি যদি কাজ করেন, অবশ্যই কিন্তু অনেক ধৈর্য ধরে কাজ করতে হবে এবং যদি সেল আসে তাহলে কিন্তু ইউজ পরিমাণ একটা সেল আসবে। আর এখান থেকে ফাইল র্যাঙ্ক করাটা কিন্তু অনেক কঠিন। তো আমরা কি করব, শুধুমাত্র এই কিওয়ার্ডটাকে কপি করে চ্যাটজিপিটির কাছে গিয়ে বলবো যে আমাকে এই ফ্রিডম ডে সম্পর্কে নিয়ে বিশটা সিঙ্গেল কিওয়ার্ড দিতে। তো এই যে আমাকে চ্যাটজিপিটি বিশটা সিঙ্গেল কিওয়ার্ড দিয়ে দিয়েছে, এটা কপি করলাম। কপি করে আমরা এখানে যেই টুলের মাধ্যমে নিশ খুঁজে বের করবো ওই টুলটা আমরা এখানে সামনে রাখলাম। এখানে মিনিমাম ওয়ার্ড আছে, ম্যাক্সিমাম ওয়ার্ড আছে, তারপরে ম্যাক্স ভ্যালু আছে। তো আমরা মিনিমাম ওয়ার্ড আর ম্যাক্সিমাম ওয়ার্ড এটা পরে দেখাচ্ছি। এই যেই ম্যাক্স ভ্যালুটা ওইটার কাজটা কি ওইটা একটু আপনাদেরকে বলি। আমি যেই নিশগুলো খুঁজতেছি ওই নিশগুলো যেন পাঁচশোর নিচে হয়। মানে কি, আমি যেই কিওয়ার্ডটা নিয়ে কাজ করব বা যেই নিশগুলো নিয়ে কাজ করব ওই নিশের মধ্যে কম্পিটিশন যেন লো থাকে পাঁচশোর নিচে। তো আমি এখানে পাঁচশো সিলেক্ট করে দিলাম। আর নিচে যেই ডিফল্ট এই পঁচিশশো লেখা আছে ওইটা ডিফল্টভাবে পঁচিশশোই রাখবেন। তো আমি এখানে এই এক হাজার করলাম, আপনারা পঁচিশশোই রেখে দিবেন এটা। আচ্ছা, এখন যে কিওয়ার্ডগুলো কপি করলাম চ্যাটজিপিটি থেকে, এইখানে নিচের যেই বক্সটা আছে ওই বক্সের মধ্যে আমরা ওইটাকে কি করব, পেস্ট করে দিব। তো এখানে পেস্ট করে দেওয়ার পর স্টারে ক্লিক করলে যে ওকে, ওকেতে ক্লিক করলাম। এখন দেখবেন যে অটো আমাকে একটার পর একটা একটার পর একটা দেখাবে। এই যে নিচে দেখতেছেন যে একুশ হাজার না চব্বিশ হাজারের মতো প্রায় এগুলা সার্চ হয়ে আসবে। তো এতগুলা সার্চ হয়ে আসার পর যেগুলা পাঁচশোর নিচে রেজাল্ট আসবে ওইগুলা একটা সাইডে নিয়ে নিবে এবং ওইটা আমি এক্সপোর্ট করে নিতে পারবো। তো এটা হতে থাকুক, মানে আমি ভিডিওটা বেশি লম্বা করবো না, শুধু বিশটা রেজাল্ট যদি এখান থেকে আসে তাহলে আমি এটা এক্সপোর্ট করে নিব, স্টপ করে এক্সপোর্ট এক্সপোর্ট করে নিব।
সতেরোটা, আঠারোটা, উনিশটা, বিশটা। আচ্ছা দেখেন এই বিশটা কিন্তু খুঁজে বের করতে প্রায় কয়টা, উনপঞ্চাশটা কিওয়ার্ড সে ব্যবহার করছে। তো আমরা এখান থেকে এক্সপোর্ট করব। এই যে এক্সপোর্ট হয়ে গেছে। এখন আমরা যদি ওপরের যেই টাইটেলটা আছে ওই টাইটেলটাকে কপি করি, ওই টাইটেলটার সাথে কি আছে যে চোদ্দোটা রেজাল্ট আমরা এই টাইটেলটার মাধ্যমে পাবো। তো এইখান থেকে যদি এইটাকে কপি করে এখানে না পেস্ট করি, তো দেখেন সে চোদ্দোটা রেজাল্টই কিন্তু আমাকে দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে মোটামুটি ভালো একটা আইডিয়া পাবেন। আর এই ফাইলগুলো নিয়ে যদি আপনি কাজ করেন, আশা করি এখান থেকে একটা ভালো একটা রেজাল্ট পাবেন অ্যান্ড ডাউনলোডও মোটামুটি অনেক ভালো আসবে, এটা আমি নিজে দেখেছি। তো এই টুলটা যাদের লাগবে তারা অবশ্যই আমার ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।